বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে ভরে, যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে তাই কো হুশি ইয়ারে মমিন থাইকো হুশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুন ঈমানের বাজারে থাইকো হুশি ইয়ারে মমিন থাইকো হুশিয়ারে। বলে রসুল লইয়া এত কেন বাড়াবাড়ি করো, রসুল নুন না মাটি এটা লইয়া কেন কথা বলো, রসুলকে দাঁড়ায়া সালাম দিবা না বইয়া সালাম দিবে এটা নিয়ে কেন কথা বলো, রসুলের ব্যাপারে কেন তোমরা এত বাড়াবাড়ি করো? বলে ওই রসুল যদি তোমার ইমানের কাতারে আগে না থাকে, আল্লাহর কসম এ রসুলের আগে পরে যে তিনটা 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 করে ছয়টা বিষয় আছে, আল্লাহর কসম এ একটা বিষয় আল্লাহর কাছে কবুল হবে না। বলে কেন? বলে শোনো, আরে নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছেন পরওয়ারে। আরে এসব কথা শুনলে তাদের মাথায় বাড়ি পড়ে। শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে তাই কো হুশি ইয়ারে মমিন থাইকো হুশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুন ঈমানের বাজারে তাই কো হুশি ইয়ারে মমিন থাইকো হুশিয়ারে। উম্মত হবে 73 দল 72 দল যাইবে রে তল, বলিয়াছেন নবী দনে দেখ না হাদিস খুলে। কয় দল হইব? কয় দল হইব? কেউ কয় নূর, কেউ কয় মাটি, আরেক দল কয় নূরও না মাটিও না, আমরা এক ফক আল্লাহ যেটা দিয়া বানাইছে, তা আল্লাহ নূর দিয়া বানাইছে, কোরআনে কইছে, তুমি মানো না কেন? বলে এই প্রশ্ন কবরে করতো না। বলে করতো না বাকলা, নবীরে নূর প্রশ্ন করবে না কে কইছে? কবরে প্রশ্ন কয়টা? এ তিন প্রশ্নের মধ্যে নূরের প্রশ্ন আছে। দিমু, একটু বসবেন, কষ্ট করে বসতে না দিয়েছেন, শুধু এই কথাটা শেষ করতে দেন, বেশি উপরে ক্লাস লাগবে না। কুমিল্লা আলিয়া মাদ্রাসায় যাইবেন, মাত্র আলিম ক্লাসের মেশকাতুল মাসাবির কিতাবুল ইমান অধ্যায় খুলবেন, দেখবেন এ 73 দলের হাদিস আসেনি রে বেটা? আহ, ওরে উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছেন নবী দনে দেখ না হাদিস খুলে। ওরে বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে ভরে, যুক্তি তর্কে সরল মনা লোকের ইমান চুরি করে তাই কো হুশি ইয়ারে মমিন থাইকো হুশিয়ারে।